প্রতিষ্ঠান, সে কলেজে ফিজিক্সে দুজন টিচার দিয়ে আমি কলেজ চালিয়েছি, কেমিস্ট্রিতে দুজন দিয়ে চালিয়েছিলাম, সেখানে ইন্টার আছে, অনার্স আছে, মাস্টার্স আছে। এটা রাষ্ট্রীয়ভাবেই কিন্তু আসলে এই বৈষম্যটা সৃষ্টি করা হচ্ছে এবং এটা নিয়ে অ্যাড্রেস করার কোনো চেষ্টা কোনো সময় ছিল না। আর আমি যেটা করেছি, আপনি যেটা বলেছেন, আমি যখন সমন্বয়ক ছিলাম আপনার 2014 সালে কিন্তু মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী যখন শিক্ষা মন্ত্রণালয় সফরে যান, পরিদর্শনে যান, তখন কিন্তু এই সকল গভর্নমেন্ট কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে স্থানীয় যে কলেজগুলোকে অধিভুক্ত করার জন্য একটা নির্দেশনা দিয়েছিলেন কিন্তু, এবং এটা একটা প্রস্তাবনা রেডি করার জন্য বলেছিলেন। তখন আমি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম। আমাদের সাথে মঞ্জুরি কমিশনের একটা বিশাল বৈঠক হয় এবং 6 ইউনিভার্সিটি, বুয়েট, জাহাঙ্গীরনগর, ঢাকা সহ ওনারা বিসিরা ছিলেন। সেখানে আমরা বলেছিলাম আমরা 92 সালের আগে আপনাদের অধীনে ছিলাম, আবার আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় হলাম, এখন আবার কোনো সুনির্দিষ্ট স্টাডি ছাড়া, কোনো সুনির্দিষ্ট রোড ম্যাপ ছাড়া আপনাদের সাথে কেন যাবো, সে প্রশ্নটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আপনারা 6 বিসিকে নিয়ে একটা কমিটি করেছেন বাস্তবায়নের জন্য, সেখানে আমাদের অ্যাসোসিয়েশনে যদি প্রেসিডেন্ট সেক্রেটারি না রাখেন, কারণ আমরা 350 গভর্নমেন্ট কলেজের প্রতিনিধিত্ব করি, নির্বাচিত আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি যারা ছিলাম, এবং আমরা আমাদের আপনার প্রায় 350 কলেজ ছিল ওই সময়, আমাদেরকে যদি এই কমিটিতে রাখেন তাহলে একটা সুনির্দিষ্ট রোডম্যাপের ভিত্তিতে কিন্তু আমরা এটাকে মেনে নেব, আদারওয়াইজ এটা আমাদের পক্ষে মানা সম্ভব না। 14 সাল থেকে 17 সাল পর্যন্ত এটা মানতে ওনারা রাজি হন নাই। 17 সালে হঠাৎ করে একটা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের একটা প্রোগ্রামে মাননীয় প্রধানমন্ত্রী যখন জানতে চাইলেন, তখনকার প্রধানমন্ত্রী যে কেন এটা বাস্তবায়ন হলো না, তখন বলা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজি না। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি বললেন আমরা রাজি, মন্ত্রণালয় দিচ্ছে না। এটাকে তড়িঘড়ি করেই কিন্তু তখন এই 7 কলেজের আংশিক যে অন্যান্য কলেজকে পর্যায়ক্রমে দেওয়া হবে বলে 7 কলেজকে কিন্তু অধিভুক্ত করা হলো। আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রাজনীতি, দলাদলি, গ্রুপিং, এই জায়গাটাতে কিন্তু আমরা তো এটার পক্ষ না। আমরা তো জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মাননীয় প্রশ্ন আসে, দায় দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হওয়ার পর যে সমস্যাটা অ্যারাইজ করলো, আপনারা দেখেন, আপনারা নিউজ করেছেন। আর এই করোনার সময় কিন্তু আমরা সংগ্রাম করে, আন্দোলন করে শিক্ষার্থীরা সহ আমরা কিন্তু সেশন জটটাকে এখানে মিনিমাম করে নিয়ে আসছিলাম। আমি 2022-এ রিটায়ারমেন্টে যাই, 2022 পর্যন্ত হিসাব করে দেখেন 2022-এ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজের কিন্তু কোনো সমস্যা, পরীক্ষা সংক্রান্ত সমস্যা ছিল না। কিছুটা রেজাল্ট বিলম্ব হচ্ছে ইউনিভার্সিটি টিচারদের জন্য, ওনারা খাতা রেখে বিদেশে চলে যায়, সেটার দায়িত্ব তো আমাদের না। এবং সরকারের বিসির একটা সিদ্ধান্ত ছিল সেন্টার থেকে খাতা বন্টন হবে, সেই সিদ্ধান্ত আমরা কার্যকর করেছিলাম। কিন্তু ইউনিভার্সিটি টিচারদের এগোতে লেগেছেন, ওনারা বলছেন না, আমরা ডিপার্টমেন্ট বা পরীক্ষা কমিটি বাতিল করব এবং সকল কলেজের প্র্যাকটিক্যাল ওনারা নেবেন। এটা কলেজের টিচারদেরকে রাখা হয় না, আপনারা দেখেন এক্সটার্নাল এগুলো ডকুমেন্ট আছে। এখন 2022-এর পরে তো আবার নতুন করে সেশন জ্যাম শুরু হলো। এটা তো শিক্ষার্থীদের দায়ও নাই, আমার শিক্ষকদের দায় নাই, কিন্তু এই কাউকে জবাবদিহিতা করতে হচ্ছে না। এবং তাদেরকেই আবার কিন্তু আপনি নতুন করে একটা কমিটি করা হলো। আমার সভাপতি মহোদয় বলে, আহ্বায়ক মহোদয় বলেছেন, দেখেন সেখানে বাস্তবায়নের জন্য যে কমিটিটা করা আহ্বায়ক করলেন ইউজিসির চেয়ারম্যান, ঢাকা ইউনিভার্সিটির প্রভিসি একাডেমিক মেম্বার তানজিম সাহেব ইউজিসির মেম্বার সদস্য, একজন এডুকেশনের সদস্য। কিন্তু আমার ডিজি, আমার শিক্ষা ক্যাডারের ডিজি 60,000 শিক্ষা প্রতিষ্ঠান চালান, আমার সব এত প্রায় 650 গভর্নমেন্ট কলেজ, ওনার তিনি আন্দোলন সংগ্রাম করে শিক্ষার জন্য আমরাও এটা চাই। তাদের আন্দোলন সংগ্রামের ফলে আজকে একটা সরকার আসছে। আমরা তো বারবার বলছি একটা শিক্ষা কমিশন করা হোক, আর সাত কলেজে বিলুপ্তি কীভাবে সম্ভব? একটা ঐতিহ্যবাহী কলেজ ঢাকা কলেজের বদল মানে কল্যাণে বলবো আমরা, কার্জন হল, শহীদুল্লাহ হল, এগুলো কিন্তু ঢাকা কলেজে, তাই না? সে জায়গাগুলো দেওয়া হলো, এখন সে ঢাকা কলেজকে আপনি বিলুপ্ত করতে পারেন না। আমরা নতুন প্রতিষ্ঠান চাই, শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ চাই, শিক্ষার্থীদের সমস্যা আছে সমাধান চাই, এবং আমাদের শিক্ষকদের সাত কলেজ <coughs> সরি এই সাত কলেজের জন্য আমরা চাই যে একটা অ্যাফিলিয়েটিং ইউনিভার্সিটি হোক এবং এই কলেজগুলোর যে স্বাধীনতা, আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি হলে শিক্ষার মান অবশ্যই বাড়বে। আর যদি পরীক্ষামূলক হাইব্রিড ইউনিভার্সিটি বলছে, ওয়ার্ল্ডের কোথাও hybrid university, full hybrid university নাই। এটা এখন চ্যাট জিপিটি বা জেমিনিকে আপনারাও দেখতে পারবেন, এটা আমি ফেসবুকে অনেক লেখালেখি করেছি। এইটা কিছু কিছু প্রোগ্রাম আছে, আর্টসের কিছু ফিলোসফি, সমাজবিজ্ঞান বা এমবিএর যে কোর্সগুলো আছে, এগুলো ওপেন ইউনিভার্সিটি চলছে। ইন্ডিয়াতে open university, Indira Gandhi open university, তারা এটাকে পরীক্ষামূলক চালাচ্ছে। আমরা বলেছি যে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি আর হাইব্রিড ইউনিভার্সিটি একই ধরনের, তাহলে ওপেন ইউনিভার্সিটিকে দায়িত্ব দেওয়া যায়, ঢাকা ইউনিভার্সিটি আইআরকে দায়িত্ব দেওয়া যায়, কিন্তু কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া এই ধরনের 7টা কলেজ ইডেনের মেয়েদের শিক্ষা সংকোচন করে, সার্বিক শিক্ষা সংকোচন করে, এটা প্রকারান্তরে প্রাইভেট শিক্ষা ব্যবসায়ীদেরকে একটা সুযোগ করে দেওয়ার একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না।
স্যার, আপনি অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটির কথা বললেন, তো স্যার সেক্ষেত্রে।